ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব iluca 50 এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত মূল্য, খুচরা মূল্য 8 টাকা। এরপরে জেনে নেই এই iluca 50 আপনারা কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য কাজ করে। এটি সাধারণত দাউদ, একজিমার চিকিৎসায় সেবন করা যায়, যাদের চাক চাক দাঁত ওঠে। এছাড়াও মহিলাদের গোপন চুলকানি, এছাড়াও আপনারা যাদের চুলকানি আছে, রানের চিপায় চুলকানি, তারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক রাতে একবার সেবন করতে হয়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, তবে একান্ত প্রয়োজন হলে সেক্ষেত্রে কোনো যদি অপশন না থাকে তাহলে আপনি সেবন করতে পারেন, তবে অবশ্যই সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ করে নেবেন। আর যে কোনো ভিডিও, যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো সেবন করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।